অবশেষে উন্মোচন করা হলো টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশ দলের জার্সি। বিসিবি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি গ্রুপ ছবি পোস্ট করে বাংলাদেশের বিশ্বকাপ জার্সি প্রকাশ করে। জার্সিতে লাল সবুজ রঙকে প্রাধান্য দিয়ে হালকা হলুদ ও সোনালি রঙের ছাপ ব্যবহার করা হয়েছে। আর পুরো জার্সিতে বাঘের ডোরাকাটা আবছা ছাপ আছে। বিস্তারিত জানাচ্ছেন সাজ্জাদ সাজু।
বিশেষ কোনো আয়োজন ছাড়াই টি-টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের জন্য বাংলাদেশ দলের জার্সি উন্মোচন করল বিসিবি। রোববার মধ্যরাতে বিসিবি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে স্কোয়াডে থাকা ১৫ জন ক্রিকেটারদের একটি গ্রুপ ছবি পোস্ট করে বিশ্বকাপের জার্সি প্রকাশ করে। লাল সবুজ রঙের ঐতিহ্য ধরে রেখে এবারও তৈরি করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের বিশ্বকাপ জার্সি। জার্সিতে বেশি প্রাধান্য পেয়েছে গাঢ় সবুজ রং। কাঁধে লাল রেখা নেমে গেছে বাঘের চামড়ার আদলে। পুরো জার্সিতে বাঘের ডোরাকাটার আবছা ছাপ রাখা হয়েছে। জার্সিতে মাঝে হালকা হলুদ আর হাতের বর্ডারে রয়েছে সোনালি রঙের ছাপ। জার্সিতে সাদা অক্ষরে লেখা বাংলাদেশের নাম। জার্সির সামনে বাঁ পাশে টি-টোয়েন্টি বিশ্বকাপের লোগো ব্যবহার করা হয়েছে। ডান পাশে রয়েছে বিসিবির লোগো। পেছনে খেলোয়াড়দের নাম ও জার্সি নম্বর দেওয়া হয়েছে। জার্সি নিয়ে বাংলাদেশের দর্শকদের আগ্রহ থাকলেও টাইগারদের মূল জার্সি এবারও কোনো আউটলেটে পাওয়া যাবে না। তবে বিসিবি চাইলে জার্সি সরবরাহ করবে প্রস্তুতকারী প্রতিষ্ঠান। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ।